নির্বাচনের আগেই হঠাৎ করে লোগো পরিবর্তন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এর মধ্যে নতুন লোগোর খসড়া নকশা তৈরি করেছে দলটি। এজন্য শিবিরের সাবেক কয়েকজন নেতা ও একটি কারিগরি দল কাজ করছেন। খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে নতুন লোগো উন্মোচন করবে দলটি। কিন্তু নির্বাচনের আগ মুহূর্তেই কেন দলটি লোগো বদলাচ্ছে, এর মাধ্যমে কি বার্তা দিতে চায় জামায়াত?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, গিয়ে দেশ থেকে দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে এ সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন, শেয়ার করে দেবেন গিয়ে এবং গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এন্ড এন্ড গিয়ে হঠাৎ করে গিয়ে জামাত ইসলামের গিয়ে লোকেরা তাদের গিয়ে লোগোগুলা চেঞ্জ করে গিয়ে ফেললো। লোক গিয়ে কেন ন গিয়ে হঠাৎ করে গিয়ে দাঁড়িপাল্লার লোগোটা চেঞ্জ করে গিয়ে ফেললো? লো গিয়ে এর পিছনে কি গিয়ে লুকিয়ে গিয়ে আছে সে গিয়ে সে গিয়ে এই ভিডিওতে গিয়ে জানতে পারবেন। এন্ড গিয়ে বিস্তারিত তো গিয়ে কিছু লোক গিয়ে এই লোকর পিছে কাজ করতেছে, সে গিয়ে কেন ন গিয়ে লোকটি চেঞ্জ করে গিয়ে ফেললো গিয়ে বাংলাদেশ এস গিয়ে জামাত ইসলাম। দেখুন, দেখলে বুঝতে পারবেন।
নির্বাচনের আগেই হঠাৎ করে লোগো পরিবর্তন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এর মধ্যে নতুন লোগোর খসড়া নকশা তৈরি করেছে দলটি। এজন্য শিবিরের সাবেক কয়েকজন নেতা ও একটি কারিগরি দল কাজ করছেন। খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে নতুন লোগো উন্মোচন করবে দলটি। কিন্তু নির্বাচনের আগ মুহূর্তেই কেন দলটি লোগো বদলাচ্ছে, এর মাধ্যমে কি বার্তা দিতে চায় জামায়াত? গেল রোববার সকালে রাজধানীর বসুন্ধরায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের কার্যালয়ে গিয়ে ব্রেকফাস্ট ও সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া দে চিনচেত্রু। ওই বৈঠকে শীর্ষ দুই নেতার পেছনে চিরচেনা লোগোর পরিবর্তে জামায়াত ইসলামীর নতুন একটি লোগো সংবলিত পতাকা ও ব্যানার চোখে পড়ে, যা সামনে আসতে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। নতুন লোগোতে দেখা যায় দাঁড়িপাল্লা থাকলেও সেই পাল্লার যে দণ্ড সেটি কলম আকৃতির, কলমের নিচের অংশে লাল রক্তিম সূর্য এবং চারপাশে সবুজ, আর দলের নাম বাংলাদেশ জামায়াত ইসলামী, যা বাংলা ও আরবিতে লেখা আছে। এ বিষয়ে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক M P doctor A H M Hamidur Rahman Azad বলেন, আগের লোগোটি যে কনসেপ্ট নিয়ে তৈরি করা হয়েছিল সেখানে আরেকটু মডিফাই করে নতুনভাবে লোগো ডিজাইন করা হচ্ছে। ইতিমধ্যে একাধিক ডিজাইনের লোগো তৈরি করে প্রস্তাব করা হয়েছে বলে জানান তিনি।
লোগো পরিবর্তনের কারণ হিসেবে জামায়াতের এই নেতা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী নতুন প্রজন্মকে বিশেষ বার্তা দিতেই এই উদ্যোগ। নতুন লোগোতে বিশেষ থিম আছে, কলম হচ্ছে জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যম, দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় বিচারের প্রতীক, যার ভূখণ্ড হবে লাল সবুজের বাংলাদেশ। হামিদুর রহমান আজাদ বলেন, লোগো নিয়ে জামায়াতের নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে লোগো চূড়ান্ত করা হবে, আর চূড়ান্ত হলে সেটি দলের অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হবে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে অডিয়েন্স গিয়ে ভাই বোনেরা, আপনারা গিয়ে আপনারা সবই দেখছেন, গিয়ে সবই গিয়ে শুনছেন। এন গিয়ে বাংলাদেশ গিয়ে জামাত ইসলামের গিয়ে তারা কেন গিয়ে হঠাৎ করে গিয়ে দাঁড়িপাল্লার গিয়ে লোগোটি চেঞ্জ করে ফেললো এবং গিয়ে জামাত ইসলামের গিয়ে সাবেক গিয়ে আমির ইর সাহেব ডক্টর শফিকুর রহমান আন গেগা কূটনীতিকদের সাথে কি গেগা কথা হচ্ছে, কি বলছে যে এবং গেগা এর পিছনে কি গিয়ে লুকিয়ে গেগা আছে, জামাত ইসলামের পিছনে কি ঘটে ঘটতে যাচ্ছে, তারা কি গেগা ঘটাইতে যাচ্ছে, যে গিয়ে আপনারা বিস্তারিত তো গিয়ে পরবর্তীতে গিয়ে দেখতেই গিয়ে পারবেন। এন গেগা আমি গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি, যে গিয়ে আবারও গিয়ে গেগা আপনাদের মাঝে যে পরবর্তীতে থেকে থেকে অন্য টপিকের বি নিউজ নিয়ে গেগা দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।